হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত। একটু সি বিচে ঘুরতে আসলাম, তাই একটু ভিডিও করব আর কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। এখানে বঙ্গবন্ধু ট্যানেল লেখা ছিল, বঙ্গবন্ধু মুছে শুধু ট্যানেলটা দিছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ করা হইল।
জায়গাটা
চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচ।
রাস্তায় তো এদিকে কই দাও মানে।
তো বন্ধুরা, এই বোর্ডের নাম ছিল বঙ্গবন্ধু ট্যানেল। এখন বঙ্গবন্ধু অংশটা মুইসা দিছে, শুধু ট্যানেলের অংশটা আছে। হয়তো নামটা চেঞ্জ করা হবে খুব তাড়াতাড়ি।
এই যে এখানে শেখ হাসিনার নামটা আছিল যে, এটার মধ্যে অনেক কিছু লেখা আছিল না, সব মুইসা লাইছে, নাহলে তো ভাঙ্গে লাইব, এলে মুইসা লাইছে। এটাই ছবি আছিল, শেখ হাসিনার ছবি। সৎ। আর এনার নামটা আছিল, এগুলো মুইসা দিছে। আজকে জোয়ার আছে। আয় নিচে নামি।